মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পল্লীর ভিতর দিয়ে হেঁটে যাচ্ছিলেন। লোকালয় পল্লী, কিছু মানুষের কান্নার আওয়াজ মুসা কালিমুল্লাহর কানে আসে। কান্নার আওয়াজ, এলাকা দিয়ে যাচ্ছেন, কান্নার রোল হচ্ছে, এত কান্না। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, এই বাড়িতে, এই মহল্লাতে কান্নাকাটি করে কেন? বলে একজন মানুষ মারা গেছে। মুসা কালিমুল্লাহ তিনি ওই বাড়ির উদ্দেশ্যে উঠলেন, হাঁটলেন, একদম নিকটে গেলেন। নিকটে গিয়ে দেখেন সবাই কান্নাকাটি করে, বিশেষ করে একটা বয়স বৃদ্ধ মহিলা, সেও কান্নাকাটি করতেছেন। জিজ্ঞাসাবাদ করা হলো কার কে মারা গেছে? লোকজন বলল, মুসা কালিমুল্লাহ, এই যে মহিলার সন্তান মারা গেছে। মহিলার পাশে মুসা কালিমুল্লাহ এসে জিজ্ঞাসা করল, মা গো, আপনি কেমন করে কেন কান্না করেন? বলে, আমার কলিজার টুকরার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়েছে, যার কারণে আমি কান্না করি। মুসা কালিমুল্লাহ বলল, মা, আমি জানতে চাই আপনার সন্তানের বয়স কত? বলে, এটা আমার ছোট সন্তান, তার বয়স হলো চার শত বছর। কয়শো বছর? চার শত বছর। চারশো বছরের ছোট্ট সন্তান মারা গেছে। মা বিলাপ করে কান্না করে। মুসা কালিমুল্লাহ বলল, মা, আপনার সন্তান চারশো বছর বয়সে মারা গেছে, তারপরেও হলো ছোট। আপনি কি জানেন এমন একটা জামান আসবে, এমন একটা নবীর উম্মত আসবে, ওই নবীর উম্মতের হায়াত হলো পঞ্চাশ ষাট থেকে সত্তর বছর। পঞ্চাশ ষাট সত্তর বছর হায়াত হবে। কথা শোনা মাত্রই বৃদ্ধ মহিলা কান্না বন্ধ করল। আর মুসা কালিমুল্লাহর চেহারার দিকে তাকায় বলল, এটা কেমনে সম্ভব? পঞ্চাশ ষাট বছরের মানুষের কি হায়াত হয় নাকি? মুসা কালিমুল্লাহ বলল, মাম, আপনি কি আরো জানেন এই পঞ্চাশ ষাট বছরের বয়সের মধ্যে ওই মানুষগুলো বিবাহ করবে, সংসার করবে, সন্তান সন্তানাদি হবে, এমনকি তারা আখেরাতির আখেরাতের পুঁজি অর্জন করবে, আল্লাহ পাক তাদেরকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিবে। সুবহানাল্লাহ। কিভাবে একটু লক্ষ্য করে দেখুন। আরেকটি ঘটনা একটু বলি। হযরত ঈসা রুহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল, বানি ইসরায়েলে বলল, ঈসা রুহুল্লাহ, এই পৃথিবীতে সবচাইতে বড় আবেদ, সবচাইতে বড় আল্লাহর পূর্ণ নেকি করনেওয়ালা ব্যক্তিকে, পুণ্যবান ব্যক্তিকে, পৃথিবীর ভিতরে সবচাইতে পুণ্যবান ব্যক্তিকে, মানে নেকি হাসিল করেছে আব্দে সালিহিনকে, ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করছে তার উম্মতেরা। ঈসা আলাইহিস সালাম স্বাভাবিকভাবেই উত্তর দিয়েছে, কারণ নবীর চাইতে বড় নেককার ব্যক্তি আর কেউ হতে পারে না। এটা কিন্তু সত্য কথা, এটা কিন্তু বাস্তব কথা। ঈসা রুহুল্লাহ বললেন, আমি আমি হলাম আব্দে সালিহিন। কথাটা বলতে দেরি, আর সে আজমি কথাটা পৌঁছাইতে দেরি হয়নি। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওগো ঈসা, আপনি ছাড়াও এই দুনিয়ায় আরো আব্দে সলিহিন এখনো আছে, এখনো আব্দে সলিহিন এখনো আছে দুনিয়া, আপনি ব্যতীত।
আপনি ছাড়াও এই দুনিয়ায় আরো আব্দুল সলিহিন এখন এখনো আব্দুল সলিহিন এখনো আছে দুনিয়া, আপনি ব্যতীত।
ঈসা রুহুল্লাহ বললেন, রব্বে কারীম, কোন সে ব্যক্তি আমি একটু জানতে চাই।
ঈসা রুহুল্লাহ বললেন, রব্বে কারীম, কোন সে ব্যক্তি আমি একটু জানতে চাই।
বলে, যান যান, যদি পাহাড়ে যান, পাহাড়ের উপরেই বড় একটা পাথর আছে, পাথরের উপর আঘাত করেন, পাথর ফেট ফাটবে আর পাথরের ভিতর থেকে একজন মানুষ বের হবে, ওই মানুষটি হলোই আপনার চাইতেও নেককার।
বলে যান যান, যদি পাহাড়ে যান, পাহাড়ের উপরে বড় একটা পাথর আছে, পাথরের উপর আঘাত করেন, পাথর আর পাথরের ভিতর থেকে একজন মানুষ বের হবে, ওই মানুষটি হলো আপনার চাইতেও নেককার।
হযরত ঈসা আলাইহিস সালাম গেলেন, যদি পাহাড়ে পাহাড়ের উপরে উঠলেন, বিশাল আকৃতির গোলাকার আকৃতির সাদা রঙের পাথর, পাথরের উপর আঘাত করা মাত্রই পাথর ফেটে গেল, আর সুন্দর সুশ্রী একটা মানুষ বের হলো।
হযরত ঈসা আলাইহিস সালাম গেলেন, যদি পাহাড়ে পাহাড়ের উপরে উঠলেন, বিশাল আকৃতির গোলাকার আকৃতির সাদা রঙের পাথর, পাথরের উপর আঘাত করা মাত্র পাথর ফেটে গেল, আর সুন্দর সুশ্রী একটা মানুষ বের হলো।
জোর করেন একটু সুবহানাল্লাহ। মানুষের সঙ্গে হযরত ঈসা রুহুল্লাহ কথা বলা শুরু করলেন।
মানুষের সঙ্গে হযরত ঈসা রুহুল্লাহ কথা বলা শুরু করলেন, ভাই গো তোমার নাম কি?
ভাই গো, তোমার নাম কি? পরিচয় দিল। কতদিন ধরে এখানে আছেন?
পরিচয় দিল, কতদিন ধরে এখানে আছে?
এক হাজার বছরের উপরে আছি।
এক হাজার বছরের উপরে আছে।
খাওয়াই কে? বলে যার ইবাদত করি।
খাওয়াই কে? বলে যার ইবাদত করি।
আল্লাহু আকবার। আমাকে খাওয়ায়, পানি পান করায়, আমি এখানেই আছি।
আমাকে খাওয়ায়, আমি এখানে আছি, বেহেশতীয় খাবার আমাকে খাওয়ায়, আর আমার কাজ হলো তসবিহ তাহলিল জিকির আজকার।
বেহেশতীয় খাবার আমাকে খাওয়ায়, আর আমার কাজ হলো আমার রবের তসবিহ তাহলিল জিকির আজগার করা। ঈসা রুহুল্লাহ বললেন, বুঝতে পেরেছি, আপনি হলেন এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ আব্দে সলিহিন।
ঈসা রুহুল্লাহ বললেন, বুঝতে পেরেছি, আপনি হলেন এই পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ আব্দে সলিহিন।
লোকটি বলল, ঈসা রুহুল্লাহ, আপনার ধারণা ভুল, কারণ একজন আখিরি জামানার নবী আসবে, তার উম্মতের মধ্যে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠত্ব দান করেছে, উম্মতকে সর্বশ্রেষ্ঠ দিয়েছে।
লোকটি বলল, ঈসা রুহুল্লাহ আপনার ধারণা ভুল, কারণ একজন আখিরি জামানার নবী আসবে তার উম্মতের মধ্যে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ দান করেছে, উম্মতকে সর্বশ্রেষ্ঠ দিয়েছে।
আমরা হাজার হাজার বছর ইবাদত বন্দিগি করব, হাজার হাজার মাস ধরে ইবাদত বন্দিগি করে যত নেকি পাবো, ওই নবীর উম্মতেরা একটা রাত ইবাদত করলে এর চাইতে বেশি সওয়াব হয়ে যাবে।
আমরা হাজার হাজার বছর ইবাদত বন্দেগী করবো, হাজার হাজার মাস ইবাদত বন্দেগী করে যত নেকি পাবো, ওই নবীর উম্মতেরা একটা রাত ইবাদত করলে এর চাইতে
আলফি শাহর বলা হয়েছে সূরা কদরের মধ্যে, এ ব্যাপারে বলা হয়েছে যে সূরা কদরের কদরের রাতের ইবাদত হাজার মাস অপেক্ষায় উত্তম।
আলফি শাহর বলা হয়েছে সূরা কদরের মধ্যে এ ব্যাপারে বলা হয়েছে যে সূরা কদরের কদরের রাতের ইবাদত হাজার মাস অপেক্ষায় উত্তম, হাজার মাস অপেক্ষা, অর্থাৎ অন্যান্য নবীর উম্মতেরা হাজার মাস ইবাদত করে যত নেকি পাবে, আখিরি জামানার অর্থাৎ আমরা বিশ্ব নবীর উম্মতেরা এক রাতে ইবাদত বন্দেগী করে তার চাইতে বেশি সওয়াব।
হাজার মাস অপেক্ষা, অর্থাৎ অন্যান্য নবীর উম্মতেরা হাজার মাস ইবাদত করে যত নেকি পাবে, আখিরি জামানার অর্থাৎ আমরা বিশ্ব নবীর উম্মতেরা এক রাতে ইবাদত বন্দিগি করে তার চাইতে বেশি সওয়াব পাবো। তাহলে আমরা সর্বশ্রেষ্ঠ না?
তাহলে আমরা সর্বশ্রেষ্ঠ না?
আল্লাহ পাক বলেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হলো সর্বশ্রেষ্ঠ, আমরা হলাম সর্বশ্রেষ্ঠ।
আল্লাহ পাক বলেন খায়রা উম্মাহ, তোমরা হলো সর্বশ্রেষ্ঠ, আমরা হলাম সর্বশ্রেষ্ঠ।
এবার আসুন, সর্বশ্রেষ্ঠ মানুষের কাজ সর্বশ্রেষ্ঠ হওয়া দরকার নাকি নিকৃষ্ট?
এবার আসুন, সর্বশ্রেষ্ঠ মানুষের কাজ সর্বশ্রেষ্ঠ হওয়া দরকার নাকি নিকৃষ্ট?
সর্বশ্রেষ্ঠ হওয়া দরকার না?
সর্বশ্রেষ্ঠ হওয়া দরকার না?
সর্বশ্রেষ্ঠ উম্মতের সর্বশ্রেষ্ঠ কাজ কি?
সর্বশ্রেষ্ঠ উম্মতের সর্বশ্রেষ্ঠ কাজ কি?
আল্লাহ পাককে জিজ্ঞেস করলেন, আল্লাহ পাক সাথে সাথে এই আয়াতের সাথেই বললেন কুনতুম খায়রা উম্মাহ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া আনিল মুনকার।
আল্লাহ পাককে জিজ্ঞেস করলেন, আল্লাহ পাক সাথে সাথে এই আয়াতের সাথেই বললেন কুনতুম খায়রা উম্মাহ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ
দুই দফা কাজ, আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, আর আমাদের জন্য দুই দফার কাজ আল্লাহ পাক দিয়ে দিলেন।
দুই দফা কাজ, আমরা সর্বশ্রেষ্ঠ আর আমাদের জন্য দুই দফার কাজ আল্লাহ পাক দিয়ে দিলেন।
একটা হলো সৎ কাজের আদেশ, ভালো ভালো কাজের আদেশ, পরামর্শ, বুদ্ধি, চিন্তা চেতনা, অর্থ করি সহযোগিতার সব কিছু দিতে হবে।
একটা হলো সৎ কাজের আদেশ, ভালো ভালো কাজের আদেশ, পরামর্শ, চিন্তা চেতনা, অর্থ সহযোগিতা সব কিছু দিতে হবে।
তা'মুরুনা বিল মারুফ মানে ভালো কাজের উপদেশ দিতে হবে।
তা'মুরুনা বিল মা'রুফ মানে ভালো কাজের উপদেশ দিতে হবে।
এটা হলো সর্বশ্রেষ্ঠ উম্মতের সর্বশ্রেষ্ঠ কাজ।
এটা হলো সর্বশ্রেষ্ঠ উম্মতের সর্বশ্রেষ্ঠ কাজ।
দ্বিতীয় নম্বর কাজ হলো ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে।
দ্বিতীয় নম্বর কাজ সৎ কাজে বাধা প্রদান করতে হবে।
যেখানে কবিরা গুনাহ হচ্ছে, গর্হিত কাজ হচ্ছে, অশ্লীল কাজ হচ্ছে, সেখানে বাধা প্রদান করতে হবে।
যেখানে কবিরা গুনাহ হচ্ছে, গর্হিত কাজ হচ্ছে, অশ্লীল কাজ হচ্ছে, সেখানে বাধা প্রদান করতে হবে।
আল্লাহর হাবিব বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, যদি তোমরা দেখো গর্হিত কাজ, অশ্লীল কাজ, খারাপ কাজ, মুসলিম শরীফের হাদিস, সহিহ হাদিস, মান রাআ মিনকুম মুনকারান, যদি কোনো ব্যক্তি দেখে খারাপ কাজ হচ্ছে,
আল্লাহর হাবিব বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি, যদি তোমরা দেখো গর্হিত কাজ, অশ্লীল কাজ, খারাপ কাজ, মুসলিম শরীফের হাদিস, সহিহ হাদিস, মান রাআ মিনকুম মুনকারান, যদি কোনো ব্যক্তি দেখে খারাপ কাজ হচ্ছে,
আল্লাহর হাবিব বলেন হাত দ্বারা উল্টায়া দাও, অর্থাৎ ওই খারাপ কাজের পরিবর্তে ওখানে একটা ভালো কাজ প্রতিষ্ঠিত করে দাও হাত দ্বারা।
আল্লাহর হাবিব বলেন হাত দ্বারা উল্টায়া দাও, অর্থাৎ ওই খারাপ কাজের পরিবর্তে ওখানে একটা ভালো কাজ প্রতিষ্ঠিত করে দাও হাত দ্বারা।
এটা বিশ্বনবীর কথা।
এটা বিশ্ব নবীর কথা।
তাও যদি না পারো মুখ দ্বারা পরিবর্তন করো, মুখ দ্বারা যদি পরিবর্তন না করতে পারো মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হও, এই জায়গায় খারাপ কাজ হচ্ছে, কোনো একদিন আমি এখানে ভালো কাজ প্রতিষ্ঠিত করব।
তাও যদি না পারো মুখ দ্বারা পরিবর্তন করো, মুখ দ্বারা যদি পরিবর্তন না করতে পারো, মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হও, এই জায়গায় খারাপ কাজ হচ্ছে, কোনো একদিন আমি এখানে ভালো কাজ প্রতিষ্ঠিত করব।
আল্লাহ রসুল বলেন হাযা আযাফুল ঈমান, এটা হলো ঈমানের সর্বনিম্ন দুর্বল সাইট,
আল্লাহ রাসূল বলেন হাযা আযাফুল ঈমান, এটা হলো ঈমানের সর্বনিম্ন দুর্বল সাইড,
খারাপ কাজ, অশ্লীল কাজ।
খারাপ কাজ, অশ্লীল কাজ।
এখন একটু লক্ষ্য করে দেখেন, আমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, কিন্তু আমাদের কাজগুলো সর্বশ্রেষ্ঠ না, সবচাইতে নিকৃষ্ট কাজগুলো হচ্ছে।
এখন একটু লক্ষ্য করে দেখেন, আমরা সর্বশ্রেষ্ঠ কিন্তু আমাদের কাজগুলো সর্বশ্রেষ্ঠ না, সবচাইতে নিকৃষ্ট কাজগুলো হচ্ছে।
অথচ আপনি কি ভুলে গেছেন আল্লাহ রসুলকে কিয়ামতের ময়দানে বিশ্ব নবীকে সর্বপ্রথম সম্মানিত জায়গায় অধিষ্ঠ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
অথচ আপনি কি ভুলে গেছেন আল্লাহ রসুলকে কিয়ামতের ময়দানে বিশ্ব নবীকে সর্বপ্রথম সম্মানিত জায়গায় অধিষ্ঠ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
বিচার যখন শুরু হবে, আল্লাহ পাক বিশ্ব নবীকে ডেকে বললেন, বলবেন ওগো নবী, আপনার যাকে ইচ্ছা তাকে নিয়ে আপনি সুপারিশ করে জান্নাতের দিকে চলে যান।
বিচার যখন শুরু হবে, আল্লাহ পাক বিশ্বনবীকে ডেকে বললেন, বলবেন ওগো নবী, আপনার যাকে ইচ্ছা তাকে নিয়ে আপনি সুপারিশ করে জান্নাতের দিকে চলে যান।
আর জান্নাত ডাকবে বিশ্ব নবীকে, জান্নাত ডাকবে বিশ্ব নবীকে, বিশ্ব নবীকে জান্নাত ডাকতে থাকবে।
আর জান্নাত ডাকবে বিশ্বনবীকে, জান্নাত ডাকবে বিশ্ব নবীকে, বিশ্বনবীকে জান্নাত ডাকতে থাকবে।
আটটি জান্নাতের সমস্ত দরজা বিশ্ব নবীকে ডাকতে থাকবে।
আপনি জান্নাতের সমস্ত দরজা বিশ্বনবীকে ডাকতে থাকবে।
ওগো আল্লাহর হাবিব, আসেন তাড়াতাড়ি, আমার গেট দিয়ে আপনি ঢোকেন না, আপনি আমার গেট দিয়ে ঢোকেন, আপনি ঢুকলে আমি জান্নাত ধন্য হয়ে যাব।
ওগো আল্লাহর হাবিব, আসেন তাড়াতাড়ি, আমার গেট দিয়ে আপনি ঢোকেন না, আপনি আমার গেট দিয়ে ঢোকেন, আপনি ঢুকলে আমি জান্নাত ধন্য হয়ে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী জান্নাতের ভিতরে প্রবেশ করবেন না, আর বলবেন রব্ব কারীম, জান্নাত আমার জন্য পাগল, আর আমি আমার গরিব উম্মতের জন্য পাগল।
বিশ্বনবী জান্নাতের ভিতরে প্রবেশ করবেন না আর বলবেন, রব্ব কারীম, জান্নাত আমার জন্য আর আমি আমার গরিব উম্মতের জন্য পাগল, আমার একটা উম্মত কি রেখে আমি জান্নাতে প্রবেশ করব না।
আমার একটা উম্মত কি রেখে আমি জান্নাতে প্রবেশ করব না? হিসাব করেছেন আমি আপনি উম্মত, আল্লাহ রসুল আমাদেরকে ছেড়ে যাবেন না।
হিসাব করেছেন আমি আপনি উম্মত, আল্লাহ রাসূল আমাদেরকে ছেড়ে যাবেন না।
তবে সেই দিন উম্মত সিলেকশন হবে, উম্মত ছাঁটাই বাছাই হবে।
তবে সেই দিন উম্মত সিলেকশন হবে, উম্মত ছাঁটাই বাছাই ছাঁটাই বাছাই হবে উম্মত।
ছাঁটাই বাছাই হবে উম্মত। যদি বিশ্ব নবীজির উম্মত হতে একটু যদি দুর্বলতা হয়, কোনো একটা সাইড যদি দুর্বলতা হয়, একটা সাইড দুর্বলতা হলে বিশ্ব নবী বলবেন না লাইসা হাযা উম্মতি, তুমি আমার উম্মত না, তুমি আমার উম্মত না, সোকান সোকান, তুমি চলে যাও, বের হয়ে যাও।
যদি বিশ্বনবীর উম্মত হতে একটু যদি দুর্বলতা হয়, কোনো একটা সাইড যদি দুর্বলতা হয়, একটা সাইড দুর্বলতা হলে বিশ্ব তুমি আমার উম্মত না, তুমি আমার উম্মত না, তুমি চলে যাও, বের হয়ে যাও।
উম্মত না কারা আর উম্মত হবে কারা, মানে উম্মত কারা না আর কারা উম্মত হবে, এ বিষয় নিয়ে কিছু কথা।
উম্মত না কারা আর উম্মত হবে কারা, মানে উম্মত কারা না আর কারা উম্মত হবে, এই বিষয়ে নিয়ে কিছু কথা।
যেহেতু সিরাত বিশ্বনবীজির জন্ম বারোই রবিউল আউয়াল দিবাগত রাত্রি সোমবার, সোমবার দিবাগত রাত্রিতে বিশ্বনবীজির জন্ম।
যেহেতু সিরাত বিশ্বনবীজির জন্ম বারোই রবিউল আউয়াল দিবাগত রাত্রি সোমবার, সোমবার দিবাগত রাত্রিতে বিশ্বনবীজির জন্ম।
বারটা খুব ভালো মিল হয়ে গেছে, তাই না?
বারটা খুব ভালো মিল হয়ে গেছে, তাই না?
আজকের বিশ্বনবীর জন্ম সোমবার, খুব সুন্দর একটা দিন।
আজকের বিশ্বনবীর জন্ম সোমবার, খুব সুন্দর একটা দিন।
এই দিনে বিশ্বনবীজির জন্ম হয়েছে, পৃথিবীতে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে।
এই দিনে বিশ্বনবীজির জন্ম হয়েছে, পৃথিবীতে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে।
দুঃখজনক হলেও সত্য, গর্হিত কাজ, কবিরা গুনাহ, অশ্লীল গান বাজনায় মত্ত আমরা, মত্ত।
দুঃখজনক হলেও সত্য, গর্হিত কাজ, কবিরা গুনাহ, অশ্লীল গান বাজনায় মত্ত আমরা, মত্ত।
যারা
যারা সঠিকটা জানার পরেও সঠিকটা মানতে অস্বীকৃতি জ্ঞাপন করে, সঠিক জানার পরেও যারা সঠিক পথে আসে না, এদের জন্য কত বড় কঠিন অবস্থা হবে, কঠিন একটি অবস্থা হবে।
সঠিকটা জানার পরেও সঠিকটা মানতে অস্বীকৃতি জ্ঞাপন করে, সঠিক জানার পরেও যারা সঠিক পথে আসে না, এদের জন্য কত বড় কঠিন অবস্থা হবে, কঠিন একটি অবস্থা হবে। কি কঠিন অবস্থা হবে?
কি কঠিন অবস্থা হবে?
আসুন আমরা এই বিষয়ে কিছু একটু কোরআন থেকে অল্প কিছু কথা শুনে তারপর বিশ্বনবীর সিরাত থেকে আমরা আলোচনা শুনবো ইনশা আল্লাহ।
আসুন আমরা এই বিষয়ে কিছু একটু কোরআন থেকে অল্প কিছু কথা শুনে তারপর বিশ্বনবীর সিরাত থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
জবান খুলে বলুন ইনশা আল্লাহ।
জবান খুলে বলুন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক এ ব্যাপারে বললেন, ইদা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
আল্লাহ পাক এই ব্যাপারে বললেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গায়যি কুল্লামা
যারা সত্যটা জানার পরেও সত্য মানতে কষ্ট হয়, সত্য মানতে চায় না, হক জানার পরেও হক মানতে চায় না, হক সত্য সঠিক জানার পরেও মানে না, এদের অবস্থা কেমন হবে?
যারা সত্য জানার পরেও সত্য মানতে কষ্ট হয়, সত্য মানতে চায় না, হক জানার পরেও হক মানতে চায় না, হক সত্য সঠিক মানে না, এদের অবস্থা কেমন হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে বান্দা সমস্ত মানুষ একদিকে উঠবে, আর আল্লাহ পাক বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে বান্দা সমস্ত মানুষ একদিকে উঠবে, আর আল্লাহ পাক বলবে
কিয়ামতের ময়দানে সব মানুষ উঠেছে, আমরা সব উঠবো।
সব মানুষ উঠেছে, আমরা সব উঠবো।
অমতাজ, আল্লাহ পাক বলবে অমতাজ, বের হয়ে যাও।
আল্লাহ পাক বলবে বের হয়ে যাও, আইয়ুহাল মুজরিমুন, হে জাহান্নামীরা তোমরা বের হও।
আইয়ুহাল মুজরিমুন, হে জাহান্নামীরা তোমরা বের হও। কথাটা ভালো করে বুঝবেন। আল্লাহ পাক উঠেই হাসরের ময়দান কায়েম করে সর্বপ্রথমে একটা ডাক দিবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, জাহান্নামীরা তোমরা আলাদা হয়ে যাও।
কথাটা ভালো করে বুঝবেন। আল্লাহ পাক হাসরের ময়দান কায়েম করে সর্বপ্রথমে একটা ডাক দিবেন, আইয়ুহাল মুজরিমুন, জাহান্নামীরা তোমরা আলাদা হয়ে যাও।
কারা জাহান্নামী?
কারা জাহান্নামী
অলরেডি তাদের প্রকাশ হয়ে যাবে, প্রকাশ হয়ে যাবে।
প্রকাশ হয়ে যাবে, প্রকাশ হয়ে যাবে।
কারা জাহান্নামী প্রকাশ হয়ে যাবে, জাহান্নামীরা আলাদা হয়ে যাবে।
কারা জাহান্নামী প্রকাশ হয়ে যাবে, জাহান্নামীরা আলাদা হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
জাহান্নামীরা আলাদা হয়ে যাবে, জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে।
আলাদা হয়ে যাবে, জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে।
এখানে বলা হয়েছে জাহান্নাম এতটা ভয়ানক গর্জন করতে থাকবে আর আগুনগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে।
এখানে বলা হয়েছে জাহান্নাম এতটা ভয়ানক গর্জন করতে থাকবে আর আগুনগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে।
আল্লাহ পাক ওই জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে।
আল্লাহ পাক ওই জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে, বলতে থাকবে, ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
কারীরা বলতে থাকবে, ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। হায় আফসোস, ওই দুনিয়ায় যদি মাটি না হইয়া, দুনিয়ায় যদি মানুষ না হইয়া মাটি হয়ে যদি জন্ম নিতাম, তাহলে আজকের এই কঠিন দিন দেখতে হতো না।
হায় আফসোস, ওই দুনিয়ায় যদি মাটি না হইয়া, দুনিয়ায় যদি মানুষ না হইয়া মাটি হয়ে যদি জন্ম নিতাম, তাহলে আজকের এই কঠিন দিন দেখতে হতো না।
অর্থাৎ আমরা তো দুনিয়া আখেরাত বিশ্বাস করি নাই, পরকালীন জীবন বিশ্বাস করি নাই, মরতে হবে, মরার পর একটা জগৎ আছে, এগুলো কিচ্ছু বিশ্বাস করে নেই কা।
অর্থাৎ আমরা তো দুনিয়া আখিরাত বিশ্বাস করি নাই, পরকালীন জীবন বিশ্বাস করি নাই, মরতে হবে, মরার পর একটা জগৎ আছে, এগুলো কিচ্ছু বিশ্বাস করে নাই।
খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এর পিছনে সময় কাটাইছি।
খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত করো, এর পিছনে সময় কাটাইছি।
আর দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য নানান প্রকারের ফাঁদ, নানান প্রকারের ফন্দি তৈরি করেছি, আখেরাত গড়ার কোনো চেষ্টা ফিকির করে নেই কা।
আর দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য নানান প্রকারের ফাঁদ, নানান প্রকারের ফন্দি তৈরি করেছি, আখিরাত করার কোনো চেষ্টা ফিকির করে নেই।
এই সমস্ত লোকগুলোর সামনে যখন আযাব চলে আসবে, ওরা বলতে থাকবে, আমি যদি মাটি হয়ে জন্ম নিতাম পৃথিবীতে, তাহলে আজকের এই ভয়াবহ দৃশ্য আমার চোখের সামনে আসতো না, আর এটা দেখতামও না।
এই সমস্ত লোকগুলোর সামনে যখন আযাব চলে আসবে, ওরা বলতে থাকবে, আমি যদি মাটি হয়ে জন্ম নিতাম পৃথিবীতে, তাহলে আজকের এই ভয়াবহ দৃশ্য আমার চোখের সামনে আসতো না, আর এটা দেখতামও না।
একটাবার চিন্তা ফিকির করেছেন?
একটা চিন্তা ফিকির করেছেন?
আমরা তো কখনো কল্পনাও করি না, চিন্তাও করি না।
আমরা তো কখনো কল্পনাও করি না, চিন্তাও করি না।
আমি আপনি মুসলমান, কিন্তু একটাবার বিবেকের কাছে একটাবার জিজ্ঞাসাবাদ করি না আমি মুসলিম, আমার কাজ কি?
আমি আপনি মুসলমান, কিন্তু একটা বার বিবেকের কাছে একটা বার জিজ্ঞাসাবাদ করি না, আমি মুসলিম, আমার কাজ কি?
আল্লাহ পাক খামাখা দুনিয়া পাঠাইছে খাওয়া দাওয়ার জন্য, ঘুম পাড়ার জন্য, দুনিয়াবি স্বার্থ, দুনিয়াবি স্বার্থ সংগ্রহ করার জন্য, এই দুনিয়াবি ঝামেলাগুলো পোয়ানোর জন্য কি আল্লাহ পাক পাঠাইছে আমাকে আপনাকে?
আল্লাহ পাক খামাখা দুনিয়া পাঠাইছে খাওয়া দাওয়ার জন্য, ঘুম পাড়ার জন্য, দুনিয়ার স্বার্থ, দুনিয়ার স্বার্থ সংগ্রহ করার জন্য, এই দুনিয়াবি ঝামেলাগুলো পোয়ানোর জন্য পাঠাইছে আমাকে আপনাকে?
না না, আমাকে আপনাকে দুনিয়ায় পাঠাইছে শুধু একটু সমসাময়িক সফরের জন্য।
না না, আমাকে আপনাকে দুনিয়ায় পাঠাইছে সমসাময়িক।